হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। মিষ্টি কথার সঙ্গে আরও একটি দিন শুরু করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি জানি অনেক দিন পরে ভিডিও আজকে আসছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তবে কি হয়েছিল, কেন এতদিন ভিডিও দিতে পারিনি, সব গল্পই তোমাদের সাথে আস্তে আস্তে করব। এই ভিডিওতে না হলেও অন্য ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে সমস্ত কিছু বলবো। তবে এই কদিন ধরে খুব বৃষ্টি পড়ছে ব্যাঙ্গালোরে, তাই সকালে উঠে একটু চা করে নিয়েছি। আর এই দেখো আমি নিয়ে নিয়েছি কিন্তু বিস্কিট। আর আমরা তো বাঙালি বাড়ি, আমরা তাই কখনো ভাঙা বিস্কিটগুলো ফেলি না, আমরা কিন্তু এগুলো খেয়েই নিই। আর ব্রেকফাস্টে ভাবছি একটু আজকে ডিম পাউরুটি বানাবো, জাস্ট একটু টোস্ট করে নেব, ওটাই আর কি আমাদের অনেকটা গোটু খাবার। আমি যখন মায়ের কাছে ছিলাম বা আমার শাশুড়ি মায়ের কাছে ছিলাম, তখন কিন্তু আমাদের হেল্পিং হ্যান্ড ছিল। আর আমরা কিন্তু সকালে উঠে লুচি পরোটা কখনো বা রুটি এইসব কিন্তু খেতাম। কিন্তু এখন একার সংসার হয়ে গেছে, তো এখন সকালে উঠে এতটা একসাথে সামলে উঠতে পারি না। আর মনে হয় এই গোটু খাবারের মধ্যে এই ডিম পাউরুটিটাই সবথেকে ভালো খাবার। আবার মাঝে মধ্যে তো আমি অনেক রকমের ব্রেকফাস্ট বানাই, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো। তবে যেগুলো শর্টকাটে হয় আমি চেষ্টা করি সেগুলোই করে নেওয়ার, কারণ এত সময় সত্যি কথা বলতে থাকে না। আর আমি এখনও অত চটপটে হয়ে যাইনি যে সমস্ত কিছু একা হাতে করে ফেলতে পারবো। তবে রাতের দিকে কখনো কখনো আমরা লুচি পরোটা কিন্তু খাই। তবে ওয়েদার ভালো, আজকে দেখি ভাবছি একটু খিচুড়ি বানাবো। নাও আমার ডিম পাউরুটি হয়ে গেছে, ডিম টোস্ট ডিম পাউরুটি যা ইচ্ছা বলো। তো আমরা বাঙালিরা ডিম পাউরুটি বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এটা কেটে নিচ্ছি আর আমরা ব্রেকফাস্ট করে নিই, তারপরে দেখি আস্তে আস্তে রান্নাটা বসাবো। এবার দেরিও হয়ে যাচ্ছে, আর ঘরে যা আছে আর বাজারেও যাওয়া হয়নি, তাই করে নেব। তো যাই হোক, ব্রেকফাস্ট তো হয়ে গেল। এবারে একটুখানি তোমাদের বললাম যে ভাবছি যে খিচুড়ি করব, তাই গোবিন্দভোগ চালের খিচুড়ি আমি সবসময় করি মুগ ডাল দিয়ে, তো সেটা একটুখানি করে নেব। ছোটোবেলা থেকে দেখে আসছি বৃষ্টি হওয়া মানেই হচ্ছে বাড়িতে খিচুড়ি খাওয়া, সে হোক ডিম ভাজার সাথে বা ইলিশ মাছের সাথে, খিচুড়ি কিন্তু খেতেই হবে। আর সাথে যদি বেগুন ভাজা থাকে তাহলে তার কোনো কথাই নেই। আমি কিন্তু ছোটোবেলাতে বড় হয়েছি বারাসাতে। অদ্ভুত একটা সুন্দর মায়া ছিল তখন, ওই জায়গাটা একদমই মফস্বল ছিল, এখন তো সম্পূর্ণটাই শহর হয়ে গেছে। তখন কিন্তু বৃষ্টি হওয়া মানেই কারেন্ট চলে যাওয়া, আর কারেন্ট চলে যাওয়া মানেই হচ্ছে পড়াশোনা বন্ধ। আবার কখনো কখনো পড়াশোনা কিন্তু করতেই হতো, তবে একটা বাহানা আমাদের দিতেই হতো যে না, কারেন্টটা এলে তবেই পড়তে বসবো। ছোটোবেলাতে যা করে সবাই। আর সেই সময় না মোমবাতির আলোর থেকেও বেশি আমরা হ্যারিকেন বা লম্ফর আলো দেখেছি। আর একটা অদ্ভুত সৌন্দর্য ছিল, একটা অদ্ভুত মায়া ছিল সেই সময়তে। কখনো হয়তো শিলাবৃষ্টি হচ্ছে বা কখনো হয়তো বৃষ্টি হচ্ছে, চুপ করে মায়ের কোলের কাছে বসে আছি আর ঝমঝম করে সেই বৃষ্টিটা দেখছি। আর আমাদের বাড়িটায় না লাল মাটি ছিল, আর একটা অদ্ভুত সৌন্দর্য ছিল ওই বাড়িটার মধ্যে। এখন আর বাড়িটাও নেই, সেই স্মৃতিগুলো শুধুমাত্র রয়ে গেছে আমার কাছে। তাই আমি কোনো একটা জায়গাতে এখনও সেই ছোটোবেলাটাতেই বাঁচি।
যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে খিচুড়িটাও হয়ে গেল। আরেকটা কথা বলি তোমাদেরকে, খিচুড়ি যখন করবে না, আমি কিন্তু সবসময়তে কী করি, গরম জল দিই খিচুড়ির মধ্যে, এবং আমি ওটাকে গ্র্যাজুয়ালি দিই, মানে একবারে দিই না, দুবারে বা তিনবারে দিই। জলটা একবার শুকিয়ে এলে পরবর্তীকালে আরেকবার দিই। আর আজকে কিন্তু আমার বাড়িতে খিচুড়ির জন্য বড়া ভাজার মতো কিছুই ছিল না, চিংড়ি মাছ ছিল, তাই একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেটাকে একটু চালের গুঁড়ো আর বেসন দিয়ে মেখে ছোটো ছোটো করে বড়া বানিয়ে নেব। আসলে এইটা কিন্তু সব থেকে ভালো লাগে কুচো চিংড়ি দিয়ে করলে, তবে কুচো চিংড়ি ছিল না। আর কুচো চিংড়ি বাজার থেকে আনলে না সে ছাড়াতে বড্ড ঝামেলা। আমি কিন্তু একটা সময় খোসা শুদ্ধই খেতাম, কিন্তু আমার বর একদম খোসা শুদ্ধ খেতে চায় না, ওর পুরোটা ছাড়িয়ে তারপর খেতে হবে। আর এই বড়াগুলো একদম কড়া করে ভেজে দিতে হবে। নাও এবার খেতে দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেল, পাতে একটু করে ঘিও নিয়ে নিয়েছি। ব্যাস, বৃষ্টির দিনে দুপুরবেলা এই দিয়েই আমাদের হয়ে যাবে, আর কিন্তু কিচ্ছু লাগবে না। সবে মাত্র খেয়ে উঠলাম, দেখো কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। কি ভালো লাগে আমার এই বাড়ির বাইরেটা, আমার সব থেকে প্রিয়, এত শান্তি লাগে। আর মানে ওই দিকটায় কিন্তু মেন রোড, তবে মেন রোড ওই দিকটায় হলেও আমাদের দিকটায় কিন্তু খুব একটা গাড়ি বাসের শব্দ আসে না, তাই আমাদের বেশ পিসফুল লাগে। আর ওই দিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে, দেখো জানলা দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, ওই রাস্তাটায় সবাই হাঁটতে যায়। আর বৃষ্টি হলে আলাদাই সুন্দর লাগে। আমি তো চুপচাপ এই জানলার কাছে বসে থাকি, আমার ওটাই আনন্দ লাগে। কোনো একটা জায়গাতে সেই ছোটোবেলাটাকেই খুঁজি, তবে যাই হোক এভাবেই কাটিয়ে দিই। এখন না প্রায় 7টা বাজে আর বৃষ্টিটাও প্রায় কমে এসছে, তাই ভাবলাম যে একটুখানি জানলার কাছটায় বসি আর বসে বসে একটু চা খাই আর মুড়ি মাখা খাই। ওকে বললাম যে তুমি খাবে, ও বললো না আমি খাবো না, তাই আমি একটুখানি এখানে বসেছি মুড়ি মাখা খেতে। ও হ্যাঁ, ভালো কথা, তোমাদের বলছিলাম যে আমি অনেক দিন ভিডিও আপলোড করতে পারিনি, আসলে কিছুটা আমার মেন্টাল হেলথটাও ঠিক ছিল না। আমি তোমাদের সাথে এর একটা ডিটেল ভিডিও নিয়ে আসবো, তোমাদের সব কিছুই বলবো, একটু অপেক্ষা করো, নিশ্চয়ই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তবে এবার রাত হলো, এবার কিন্তু একটুখানি খাবার বসাতে হবে। আর দেখো আমি তোমাদের সাথে এটা একটু শেয়ার করছি, এই যে চালের ডাব্বা থেকে চাল নিচ্ছি। আমি জানো ছোটোবেলায় দেখতাম আমার দিদুনকে, বিশেষ করে মাকেও দেখেছি পরবর্তীকালে, চালের ডাব্বায় একটা ছোট্ট কৌটো রাখতো, ওর মধ্যে পয়সা রাখতো। আর যখন কাউকে পয়সা দিতে হতো, ধরো আমি গিয়ে বলতাম যে আইসক্রিম খাবো পয়সা দাও, তখন কিন্তু এই চালের ডাব্বা থেকে পয়সা বার করে দিত।
আমার জীবনের অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তবে এইটুকু রিকোয়েস্ট করব, যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিও তাহলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার সাথে থেকো। আর তোমাদের যদি কোনো মতামত জানানোর থাকে, ভিডিও কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে, সেটাও আমাকে জানাতে একদম ভুলো না। সকলের সুস্থতা কামনা করি, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালোবেসো। টাটা।